সকালের সুন্দর সূর্যের আলোয় আলোকিত হয়ে গেছে ঘুমন্ত পরীর ঘরটা। আর ঘুমন্ত পরী ঘুমিয়ে আছে। হঠাৎ বিরক্তিকর শব্দে ঘুমন্ত পরীর ঘুম ভেঙে গেল। বিছানার উপরে উঠে বসে পড়ল। কিছুক্ষণ পরে ফিরোজ আহমেদ রুমে ঢুকে ঘুমন্ত পরীর মাথায় হাত দিয়ে বললেন, শুভ সকাল তুবা মামনি। তুবাও হাসি মুখে বলল, শুভ সকাল আব্বু। তুবার সকল শুরু হয় তার আব্বুকে দেখে। তুবার বয়স এখন এগারো। খুব শান্ত একটা মেয়ে, তার বাবার রাজকন্যা। তারা এক ভাই দুই বোন। তুবা সবার ছোট। তুবার বোন বড়, সে এবার এইচএসসি পরীক্ষা দিবে, আর তার ভাই এবার এসএসসি পরীক্ষা দিবে। তুবা পড়ে ক্লাস সিক্সে। আজ নীলার কলেজে শেষ দিন, তাই তারা সব বন্ধুরা প্ল্যান করে একসাথে কোথাও ঘুরতে যাবে। তাই নীলা আয়নার সামনে দাঁড়িয়ে খুব সুন্দর করে সাজছে। তুবা পিছনে এসে তার আপুকে এক মনে দেখছে। তার আপু কি সুন্দর যে কেউ দেখলে প্রথম দেখাতেই মাশাল্লাহ বলে ফেলবে। নীলা, কি রে কি দেখছি সেভাবে? তুবা, তুমি এত সুন্দর কেন আপু? তার উপরে এত সুন্দর করে সাজগোজ করেছ কেন আজ? নীলা, আমি সুন্দর কারণ আমার যে খুব সুন্দর একটা বোন আছে, তাই আমি সুন্দর। আর সেজেছি আজ আমরা সব বন্ধুরা মিলে ঘুরতে যাব তাই। তুবা, ওয়াও, তোমরা ঘুরতে যাচ্ছ? নীলা, হুম, তুই যাবি আমাদের সাথে? তুবা, না আপু তুমি যাও, আমার ভালো লাগে না এই সব ঘোরাঘুরি। আমি কার্টুন দেখব, তুমি যাও আনন্দ করে এসো। নীলা, সব সময় তো কার্টুন দেখিস, আজ না হয় একটু আমাদের সাথে ঘুরতে গেলি, দেখবি ভালো লাগবে। তুবা, তুমি তোমার বন্ধুদের সাথে মজা করবা, আমি ছোট মানুষ সেখানে যেয়ে কি করব আপু? নীলা, চল না গেলেই দেখতে পাবি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। তুবা, সত্যি বলছো আপু? দাঁড়াও আমি এখনই রেডি হয়ে আসছি। তুবা একটা ব্ল্যাক কালারের জামা পরে নিল। চুল কোমর অবধি হওয়ায় তুবা তার আপু কাছে চুলগুলো ঠিক করতে নিয়ে গেল। নীলা সামনের চুলগুলো ক্লিপ দিয়ে আটকে দিল আর হালকা করে বেবি ক্রিম লাগিয়ে দিল, সাথে লিপ বাম আর কাজল দিয়ে দিল চোখে। তাতেই যেন তুবাকে পরীর মতো লাগছে। দুই বোন রেডি হয়ে চলে গেল তাদের গন্তব্যে। নীলা দেখছে তার সব বন্ধু বান্ধবীগুলো একসাথে দাঁড়িয়ে গল্প করছে। নীলা তাদের কাছে পৌঁছে গেল। নীলা, তোরা চলে এসেছিস সবাই? সাগর, কি রে তোর এখন আসলো কেন? নীলা, আরে বেশি না, দশ মিনিট তো লেট করেছি। সুমা, হয়েছে বাদ দে, গালিব আর নিলয় এখনো আসেনি। নীলা, দাঁড়া আমি নিলয়কে ফোন দিচ্ছি। দূরে কারো কান্নার আওয়াজে ঘুরে দাঁড়ায় নীলা। সাগর, সুমা দেখে তুবা চোখ বন্ধ করে এ এ এ করে কান্না করছে। নীলা, ওশিত আমি বলেই গেছিলাম তুবার কথা। সবাই দৌড়ে যায় তুবার কাছে। নীলা, বোন কি হয়েছে তোর? তুবা, আপু আমার পাটা শেষ, আমি মনে হয় আর হাঁটতে পারবো না রে। ওই শয়তান লোকটা আমার পায়ের উপরে বাইকটা উঠায় দিচ্ছে। সবাই এবার সামনের দিকে তাকালো, দেখে গালিব আর নিলয় বাইকে বসে আছে।
গালিব আর নীলয় হা হয়ে তাকিয়ে আছো। নীলা, গালিব তুই দেখে গাড়ি চালাতে পারিস না। গালিব, ভালো করে দেখতো আদৌ কি তোর বোনকে লেগেছে কিনা। নীলা এবার ভালো করে দেখল তুবার পায়ের খুব কাছে বাইকের চাকাটি দাঁড়িয়ে আছে। তুবা এবার কান্না থামিয়ে চোখ খুলে দেখে তার পা ঠিক আছে, কিছুই হয়নি। এবার গালিব তার হেলমেট খুলে ফেলল, বাইক থেকে নামল। তুবা চোখ উপরে তুলতেই তার চোখ বড় হয়ে গেল, যেন সে তার স্বপ্নে দেখা সেই প্রিন্সকে পেয়ে গেছে। পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা, চিকন ফর্সা, ধবধবে সাদা, কপাল ভর্তি চুল, আর ব্ল্যাক শার্ট পরাতে আরও বেশি সুন্দর লাগছে। কারো কথার আওয়াজে তুবার হুঁশ ফিরে। গালিব, লিটিল বার্ড, তোমার কোথাও লাগেনি তো? সরি, আমি আশু তাড়াহুড়ো করে আসতে গিয়ে এই ভুলটা করে ফেলেছি। তুবা নিশ্চুপ। নীলা সবাইকে বলল, চল অনেক দেরি হয়ে গেছে, এবার যাওয়া যাক। সবাই একটা রিসোর্টে চলে গেল, যেখানে অনেক সুন্দর করে প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরার হয়েছে। রিসোর্টের মধ্যে সবথেকে সুন্দর হচ্ছে পদ্ম পুকুরটা। পুরো পুকুর জুড়ে শুধু পদ্ম ফুল। পদ্ম ফুল তুবার সবথেকে প্রিয় ফুল। তাই তুবা সবার সাথে না ঘুরে একা একা ওই পুকুর পাড়ে চলে গেল। তুবার খুব করে ইচ্ছে হলো কয়েকটা ফুল নেয়ার, আর তাই তো সে পুকুর পাড় থেকে নিচে নামে ফুল নেয়ার জন্য। দুই তিনটে ফুল উঠানোর পরে তুবা স্লিপ করে পুকুরে পড়ে যায়। তুবা সাঁতার না জানায় চিল্লাতে থাকে, কিন্তু কেউ তার কথা শুনতে পায় না। তুবা একটু একটু করে পানির নিচে ডুবতে থাকে। তুবা চোখ খুলে তাকে তার ঘরে আবিষ্কার করে। তার ফ্যামিলির সবার চোখে চিন্তার চাপ। তুবার চোখ খোলা দেখে সবাই শান্তির নিঃশ্বাস ফেলে। তুবা জিজ্ঞেস করে, আমি এখানে কিভাবে আসলাম? আমি তো পানিতে ডুবে যাচ্ছিলাম। নীলা, তোকে গালিব বাঁচিয়েছে আজ নিজের জীবন বাজি রেখে। সে নিজেও সাঁতার জানে না, তবুও তোকে বাঁচাতে পানিতে নেমে পড়েছে। তুবা, আপু ওই ভাইয়াটা কি এখন ঠিক আছে? নীলা, হুম, তবে ওই সব নিয়ে চিন্তা করতে হবে না, তুই রেস্ট নে। তুবার বাবা, মামুনি এরকম ভুল আর করিও না মা, আমরা সবাই তোমাকে অনেক ভালোবাসি। তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে? তুবা, সরি আব্বু, আর এমন ভুল হবে না। কয়েকদিন পরে নীলার সব বন্ধু বান্ধবীদের দাওয়াত করল নীলার ফ্যামিলি, কারণ তাদের ছোট মেয়ের জীবন বাঁচিয়েছে তারা। তুবা আজ স্কুলে যায়নি, সে তার আম্মু আর আপুকে হেল্প করবে বলে বাসায় আছে। তুবা কিন্তু খুব শান্ত একটা মেয়ে এবং সবার চোখের মণি। দুপুর বারোটার দিকে সবাই চলে এসেছে। তুবা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গালিবকে অনেকক্ষণ ধরে দেখছে। তুবার কেন জানি গালিবকে খুব ভালো লেগেছে। গালিব যেন কি ভেবে তুবার কাছে গেল। গালিব, কেমন আছো লিটিল বার্ড? তুবা কিছু না বলে দৌড়ে ঘরে চলে গেল। গালিব হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকল কিছুক্ষণ। তুবার মা এসে বলল, কিছু মনে করো না বাবা, ও একটু লাজুক তাই এমনটা করেছে।
গালিব হেসে বসে পড়ল। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে যে যার মতো চলে গেল। তুবা স্কুলে তার ভাইয়ের সাথে যায়, কিন্তু তার ভাইয়ের পরীক্ষা শুরু হওয়া এখন তার বাবার সাথে স্কুলে যায়। আজ স্কুল সে একা গিয়েছে, আর ছুটির পরে একা একা রাস্তার ধারে হাঁটছে। হঠাৎ পিছন থেকে কেউ ডাকল, লিটিল বার্ড। তুবা এই ডাকে খুব পরিচিত, তাড়াতাড়ি করে ঘুরে দাঁড়ালো। তুবা, আরে ভাইয়া আপনি কেমন আছেন? গালিব, হুম ভালো আছি। বাসায় যাচ্ছ? চলো তোমাকে দিয়ে আসি। তুবা, আমি একা যেতে পারবো ভাইয়া, আপনি আপনার কাজে যান। গালিব, বড়দের কথা শুনতে হয় জানো না, তাড়াতাড়ি উঠে পড়ো। তুবা আর কথা না বাড়িয়ে বাইকে উঠে পড়ে। গালিব তুবাকে বলল, ভালোভাবে ধরে বসো লিটিল বার্ড, না হলে পড়ে যাবে। তুবা চুপচাপ বসে থাকলো, কিছু বলল না। তার যে হার্টবিট থিরিম থিরিম করছে, এই বুঝি বেরিয়ে আসবে। কিছুক্ষণ এর মধ্যে তুবাদের বাড়িতে চলে আসলো। নীলা কি কারণে যেন বাইরে দাঁড়িয়েছিল, তুবা নেমে কিছু না বলে চলে গেল। গালিব আর নীলা কিছুক্ষণ কথা বলে চলে গেল। তুবা ফ্রেশ হয়ে তার আম্মুর কাছে চলে গেল। তার আম্মুকে বলল, খিদে পেয়েছে, খেতে দাও। তুই বস, আমি খাবার নিয়ে আসছি। তুবা খেয়ে নিজের রুমে চলে গেল। সন্ধ্যায় তুবা পড়তে পড়তে খাতায় কিছু একটা লেখা শুরু করল। পিছন থেকে সেটা নীলা দেখতে পেয়েও কিছু বলল না, মুচকি হেসে চলে গেল। সবাই সবার মতো ব্যস্ত, সময় সমর মতো চলে যাচ্ছে। তুবা একটু করে গালিবকে পছন্দ করা শুরু করেছে, কিন্তু সেটা তার মনের মধ্যে আটকে রেখেছে। দুই দিন বাদে নীলার পরীক্ষা, তাই কিছু কেনাকাটা করতে নীলা আর তুবা বাইরে বের হয়েছিল। হঠাৎ নিলয়কে দেখতে পায় নীলা, ডাকতে শুরু করে দেয়। দুজনে গল্প করা শুরু করে। এদিকে তুবার ছোট চোখ দুটো যেন গালিবকে খুঁজে যাচ্ছে। পিছন থেকে তুবার কানের কাছে কেউ একজন এসে বলতে লাগলো, লিটিল বার্ড, কাউকে খুঁজছ তুমি? তুবা হঠাৎ এমন ঘটনায় চমকে ওঠে আর ভয়ে চিল্লায় ওঠে। নীলা এবং নিলয় দুজনই পিছনে ঘুরে দেখে তুবার কাণ্ড। দুজনেই তাদের কাছে আসে। নিলয় চোখের ইশারায় গালিবকে কিছু একটা বলল। গালিব তখন তুবাকে বলে, লিটিল বার্ড, পাশে একটা সুন্দর জায়গা আছে, যাবে আমার সাথে? তুবা নীলার দিকে তাকায়। নীলা বলে, যা ঘুরে আয়, আমি নিলয় এর সাথে কেনাকাটা করে নিচ্ছি। নীলা আর নিলয় দুইজন দুইজনকে ভালোবাসে। টিনেজ লাভ হওয়াতে এটা গালিব ছাড়া কেউ জানে না, তাই এত লুকোচুরি। তুবা আর গালিব পাশাপাশি হাঁটছে, মনে হচ্ছে জিরাফের সাথে ছোট হরিণ ছানা যাচ্ছে। তাই তুবা নিজেকে একটু লম্বা বানানোর জন্য উপরের রাস্তায় উঠে হাঁটা শুরু করে। তা দেখে গালিব হাসতে শুরু করে। হাঁটতে হাঁটতে পায়ের সাথে পা লেগে পড়ে যেতে নিলে গালিব তুবাকে কলে তুলে নেয়।
এতে তুবা একটু লজ্জা পায়, কিন্তু মনে মনে খুশিও হয়। গালিবের ফোনে কল আসাতে তুবাকে সে তাড়াতাড়ি নামিয়ে দেয়। গালিব ফোনে অনেক হেসে হেসে কথা বলে। এদিকে তুবা যে একা বসে আসছে তার খেয়াল নেই সেটা। তুবার অনেক রাগ হয় আর তাই সে একা একা হেঁটে হেঁটে চলে আসতে শুরু করে। গালিব কথা বলা শেষ করে দেখে তুবা নেই, একা চলে যাচ্ছে। গালিব দৌড়াতে দৌড়াতে বলে, লিটিল বার্ড দাঁড়াও। তুবা কোনো কথা শোনে না। গালিব পিছন থেকে হাত টেনে ধরে, এই মেয়ে কথা শুনো না, এভাবে একা কেউ চলে আসে। তুবা, আপনি ফোনে ব্যস্ত ছিলেন তাই ডিস্টার্ব করতে চাইনি। গালিব, রাগ করেছ? তুবা, আমি কেন রাগ করব আপনার উপরে? গালিব, আমার ছোট বোন ফোন দিছিল, ও নানু বাসায় থাকে, আজ বাসায় আসবে, ও আমার থেকে এসে কি কি নেবে সব কিছু করছিল। তুবা মনে মনে খুশি হলো একটু, কিন্তু সেটা প্রকাশ করল না। দুজনই আবার চলে আসলো। চারজন মিলে খাওয়া করে বাসায় চলে আসলো। আজ তুবা অনেক খুশি গালিব তার সাথে ছিল সেটা ভেবে। নীলার পরীক্ষা শুরু হয়ে যায়, তারা সবাই তাদের পরীক্ষা নিয়ে ব্যস্ত। এদিকে তুবার ছোট মনটা কেমন হাঁসফাঁস করছে গালিবকে দেখার জন্য। পনেরো দিন হচ্ছে তুবা গালিবকে দেখাতে না পেয়ে লেখাপড়া, খাওয়া, ঘুম সব চলে গেছে। তুবার বাবা মা জিজ্ঞেস করলেও কিছু বলে না। নীলার কাছে মাঝে মাঝে এসে জানতে চায় নীলা বাইরে যাবে কি না তার বন্ধুদের সাথে ঘুরতে, আর গেলে যেন তাকে সাথে করে নিয়ে যা। নীলা বলে, আচ্ছা গেলে তোকে নিয়ে যাব। নীলা পরীক্ষার জন্য তুবার কথায় ততটা মাথা ঘামায়নি। এভাবে দুই মাস কেটে গেল, নীলাদের পরীক্ষা শেষ হয়ে গেছে। এই দুই মাসে তুবা তার পড়া লেখা আলমারিতে তালা মেরে রেখে গালিবের জন্য দেবদাস হয়ে গেছে। আজ কোচিংয়ে তুবার মাকে ডেকেছিল তুবার বিষয়ে কিছু বলার জন্য। তুবার মা বাড়িতে এসে কাউকে কিছু না বলে তুবাকে মারা শুরু করে। জিসান বাসায় থাকায় তার মাকে আটকায়। নীলা বাইরে থেকে এসে দেখে তুবা কান্না করছে। জিসান তখন নীলাকে এসে বলে, আপু তুবা নাকি লেখাপড়ায় একদম মনোযোগ নেই। গত দুই মাসে যতগুলো ক্লাস টেস্ট নিয়েছে সবগুলোতে রেজাল্ট খারাপ করেছে, তাই আজ আম্মুকে কোচিংয়ে ডেকেছিল। নীলা এবার একটু খবরে যায়। নীলা তুবার রুমে যায় তুবাকে জিজ্ঞেস করার জন্য, কিন্তু তুবা কিছুই বলে না। সেই সময় গালিব ফোন করে নীলাকে। নীলা ফোন রিসিভ করে। নীলা, হ্যালো গালিব, বল কি হয়েছে? গালিব, মিট করতে পারবি? জরুরি দরকার আছে একটু। নীলা, আচ্ছা তুই দাঁড়া আমি আসছি। ফোন কেটে দিল। তুবা বলে, আপু আমিও তোর সাথে যাব। নীলার কিছু একটা খটকা লাগলো, কিন্তু সেটা তুবাকে বুঝতে দিল না। নীলা বলল, আচ্ছা চল। তুবা খুশি মনে তিন চারটে জামা নিয়ে আসে নীলার কাছে এনে বলে, আমি চুজ করে দে কোনটা পরব। নীলা অবাক হয় তুবার এই পরিবর্তন দেখে, তবুও কিছু বলে না। একটা লাল কালারের জামা চুজ করে দিল।
দুই বোন রেডি হয়ে চলে গেল। একটা পার্কে এসেছে দুই বোন, সাথে সাথে নিলয় আর গালিবও এসেছে। আজ গালিবকে অতিরিক্ত সুন্দর লাগছে, সাদা শার্ট সাথে ব্লক জিন্স, চুলগুলো কপাল অবধি। পিচি তুবা ছোট একটা ঢোক গিলল। নীলার চোখটা এড়ালো না। নীলা, কেন ডেকেছিস এখানে? আর সাথে ওকে এনেছিস কেন? একা আসতে পারিস না? গালিব, তোর সাথে নাকি কি কথা আছে, তুই ওর ফোন ধরছিস না তাই আমাকে বললে বলল। নীলা, আমার কারোর সাথে কোনো কথা নেই, তুই থাক, আমরা গেলাম, তুবা চল। নিলয় নীলার হাত ধরে কিছু বলতে যাবে, তুবাকে দেখে কিছু না বলে নিলয় এর সাথে চলে যায়। গালিব, কেমন আছো লিটিল বার্ড? তোমাকে তো আজ অনেক প্রিটি লাগছে। তুবা, ধন্যবাদ। গালিব ভাইয়া, আপনি আমাকে বিয়ে করবেন? গালিব কেসে উঠল হঠাৎ এমন কথাতে। গালিব কি বলবে বুঝতে পারল না, তাই তুবাকে বলল, লিটিল বার্ড তোমার বয়স কত? তুবা বলে, আমার বয়স এগারো। তাতে কি? আমি শুনেছি বয়স দেখে প্রেম বিয়ে হয় না, শুনেছি আগে অনেক ছোট থেকে বিয়ে দিয়ে দিত। গালিব, বুঝলাম, কিন্তু আমাকে কেন বিয়ে করতে চাও? তুবা, তাহলে আপনাকে সব সময় দেখতে পাবো, আপনার সাথে কথা বলতে পারবো। গালিব, সেটা তো এখনো বলছি আমরা। তুবা, আমি ও কিছু জানি না, আপনি আমাকে বিয়ে করবেন কি না সেটা বলেন। গালিব, তুমি জানো আমি তোমার কত বছরে বড়? জানো না তো আমি তোমার থেকে নয় বছরে বড়। তুবা, আপনি ভেবে আমাকে জানায়েন, এখনই কিছু বলতে বলছে। এদিকে নিলয় কে মারতে শুরু করে দিয়েছে নীলা। তাদের ঝামেলা লেগেছে নিলয় এর এক কাজিনকে নিয়ে। নীলা জানতে পেরেছে নিলয় তার কাজিনকে ভালোবাসে, সেটা নিয়ে তাদের ঝামেলা। নিলয় কিছুতেই বোঝাতে পারছে না এটা তাকে। নীলা তো একের পর এক ছাড়ি দিতে আছে। নীলা, তোর মতো লুচ্চা বেডার সাথে আমি আর রিলেশন রাখবো না, তোর সাথে ব্রেকআপ। আমাকে আর জীবনের কোনো দিন ফোন দিবি না, বলে সামনের দিকে হাঁটা শুরু করল। নিলয় কান্নারত গলায় নীলা বলে ডাক দেয়, তারপরে আর কিছু শোনা যায় না। নীলা পিছনে ঘুরে দেখে নিলয় মাটিতে পড়ে আছে। নীলা দৌড়ে যায় নিলয়ের কাছে, গিয়ে নিলয়ের মাথাটা নীলা কোলে তুলে নেয় আর কান্না শুরু করে দেয়। এই নিলয়, কি হলো তোমার, কথা বলছো না কেন? আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে, কোনো দিন যাব না। চোখ খোলো প্লিজ, আমি সারা জীবন তোমার পাশে থাকব। নিলয় চোখ বন্ধ করে বলল, সত্যি বলছো তো? নীলা এবার চুপ হয়ে যায় আর নীলর বুকে মারতে শুরু করে। নিলয় নীলাকে জড়িয়ে ধরে আর সরি বলে, সব কিছু খুলে বলে। সব বুঝতে পেরে নীলা তার ভুল বুঝতে পারে। গালিব অনেক কিছু বুঝিয়েছে তুবাকে, কিন্তু তুবা অবুঝের মতো মুখ চুলিয়ে বসে আছে। একটু পরে কান্না শুরু করে দেয়। গালিব তখন কান্না থামানোর জন্য বলে, আচ্ছা আমি ভেবে দেখব, তারপরে জানাবো তোমাকে। একটু পরে নিলয় আর নীলা হাসি মুখে আসে তাদের কাছে। গালিব স্বাভাবিকভাবে বলে, তোদের কথা বলা শেষ, তাহলে এবার চল।
গালিব আর নিলয় চলে গেলে নীলা দেখে তুবা অনেক খুশি, মনে হচ্ছে অনেক দিনের আশা আজ পূরণ হয়েছে। নীলা আর কিছু বলল না, দুজনেই বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে যে যার রুমে চলে যায়। দুই দিন পরে তুবা লুকিয়ে গালিবকে মেসেজ দেয় তার মায়ের ফোন থেকে। গালিব প্রথমে বুঝতে পারে না, পরের মেসেজে তুবা তার নাম মেনশন করে। সেটা দেখে গালিব হাসতে থাকে। গালিবের হাসি দেখে নিলয়, সাগর, সুমা, নীলা সবাই বলে, কি রে, কি দেখে এত হাসছিস? সাগর, কার প্রেমে হাবুডুবু খাচ্ছিস? নিলয়, কি রে মামা, তোর কোন গার্লফ্রেন্ড মেসেজ দিল দেখি আমি। গালিব এবার নীলার দিকে তাকালো একবার। নিলয় বলে, আরে ওকে দেখের কি আছে? নীলা মনে হয় কিছু একটা আন্দাজ করতে পেরেছে, তাই গালিবকে বলল, তোর সাথে কিছু কথা আছে, সাইডে আয়। নীলা, তুবা মেসেজ করেছে তাই না? গালিব অবাকের শেষ সীমান্তে, মনে মনে বলবো এই পিচ্চির কি মাথা গেছে। নীলা, জেক গালিব, জানি না কথা বলাটা ঠিক হবে কি না, আমি অনেক দিন ধরে একটা জিনিস লক্ষ্য করেছি তুবা তোর প্রতি ভালো লাগা। একদিন দেখি তুবা ওর খাতায় তোর নাম লিখছে, তারপরে তোকে দুই মাস না দেখে লেখা, পড়া, খাওয়া কিছু ঠিক মতো করছে না। আম্মু তো সেদিন মার পর্যন্ত দিয়েছে। কথাগুলো শুনে গালিবের ঘাড়ের রগগুলো মোটা হয়ে গেছে। এই পিচ্চি মেয়ে এতটুকু বয়সে এত কিছু ভেবে ফেলেছে। গালিব নীলাকে বলল, আচ্ছা আমি ওকে বুঝিয়ে বলবো, তুই টেনশন করিস না। গালিব বলে, কালকে স্কুলে যেও না, তোমার সাথে আমার কথা আছে, তোমাকে নিয়ে ঘুরতে যাব। স্কুলের সামনে দাঁড়িয়ে আছে তুবা। গালিব এসে তাকে বাইকে করে নিয়ে যেতে শুরু করলো। এক ঘন্টা পরে তারা একটা বাংলোবাড়িতে আসলো। এটা গালিবদের একটা বাংলোবাড়ি, এখানে কেউ আসে না, শুধু দুইজন কেয়ারটেকার থাকে, তারাই দেখাশোনা করে। তুবা চারদিকে একটু দেখে নিল, খুব সুন্দর পরিবেশ, শহরের কোলাহল মুক্ত। গালিব তাকে হাত ধরে টেনে ভিতরে নিয়ে গেল। তুবা খুশি মনে তার সাথে চলে গেল। একটা রুমে গিয়ে থেকে গেল গালিব। তুবাকে বলল এখানে বসতে। তুবা পাঁচ মিনিট বসে থাকার পরে গালিব আসলো। তারপরে কথা বলতে শুরু করল। গালিব, আচ্ছা লিটিল বার্ড, তুমি যে আমাকে বিয়ে করতে চাইছো, তুমি জানো বিয়ের পরে স্বামী স্ত্রীর কি কি করে? তুবা, হ্যাঁ জানি। গালিব, সর্বনাশ, এই মেয়ে বলে কি? আচ্ছা বলো তো কি কি করে? তুবা, একসাথে ঘুমায়, গল্প করে, খাওয়া করে, কার্টুন দেখে, ঘুরতে যায়, শপিংয়ে যায়, এগুলো করে। গালিব একটা দুষ্টু হাসি দিয়ে বলল, আরও অনেক কিছুই করে, আর যেগুলো আজ তোমাকে প্র্যাকটিক্যালি দেখাবো। গালিব, আজ স্বামী স্ত্রীর মাঝে সবথেকে ভালো যে সম্পর্কটা হয় সেটাই দেখব। এই বলে গালিব তুবার কাছে যায়। তুবা তখন বলে, ভাইয়া আপনি আমার কাছে কেন আসছে?
এবার তুবার হাতগুলো ধরে বেডলি ভাবে টাচ করে গালিব। তুবা ভয় পেয়ে যায় আর গালিবের চোখগুলো লাল হয়ে যাওয়াতে তুবা আরও ভয় পেয়ে উঠে দৌড় দেয় দরজার দিকে, কিন্তু দরজা লাগা থাকার কারণে আটকে যায়। গালিব বলে, ভয় পাচ্ছ কেন, বিয়ের পরে তবে এইসব আমরা প্রতিদিন করব। গালিব তুবার খুব কাছে চলে যায় আর এক হাত দিয়ে তুবার হাত দুটো ধরে পিছনে আর এ হাত দিতে গাল পেয়ে ধীরে গালিব তার মাথাটা তুবার আরও কাছে নিয়ে আসে। তুবা এবার খুব জোরে কান্না করে দেয়। গালিব ছেড়ে দেয় আর বলে, এতটুকুতেই ভয় পেয়ে গেলে লিটিল বার্ড, এখনও তো কিছুই করিনি। তুমি নাকি বিয়ে করবে, আমাকে আমার জন্য সব কিছু বাদ দিয়ে দিচ্ছ। তো চলো বিয়ে করে নেই, আজই আমরা বিয়ে করব চলো, আর আমরা এখানেই থাকবো দুজন। তুবা কান্না করতে করতে বলে, না আমি আপনাকে নিয়ে করব না, আপনি খুব পচা, আপনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন, আপনি অনেক খারাপ, আমি আর কোনো দিন আপনার সাথে কথা বলবো না, আমি বাড়ি যাব, আমাকে বাড়িতে দিয়ে আসেন, আমি আপনাকে ঘৃণা করি, আপনি অনেক খারাপ, আমি আর এই জীবনে আপন মুখ কোনো দিন দেখতে চাই না, যদি লজ্জা থাকে আপনি আর আমার সামনে আসবেন না। গালিব বলে, বারে আমি আবার কি করলাম, বিয়ে তো তুমি করতে চাইলে, তুমি যেটা চিন্তা করেছ আমি তার থেকেও বেশি খারাপ, যেটা তুমি ধারণা করতে পারবে না। এই বলে ঘর থেকে বেরিয়ে যায়। বাইরে এসে কেয়ারটেকারকে বলে ড্রাইভারকে ডাক দিতে। গালিব ফোন বের করে কাউকে ফোন দিয়ে বলে কফি শপে দেখা করতে। ড্রাইভার এসে তুবাকে বলে, মামনি চলো, তোমাকে বাড়িতে সিএ আসতে বলছে স্যার। তুবা কিছু না বলে তাড়াতাড়ি করে গাড়িতে উঠে যা। গালিব সেটা দেখে মৃদু হেসে বাইক নিয়ে পিছু পিছু যেতে থাকে। তুবা বাড়িতে আসলে তার মা তাকে জিজ্ঞেস করে, কিরে আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরলি যে? তুবা কিছু না বলে তার রুমে চলে যায়।